মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আগামীকাল সকাল পর্যন্ত সময় থাকলো, মনে রাখার চেষ্টা করবেন। ফরজ সালাতের যে নিয়ত আপনি মানুষের মুখস্থ করাচ্ছেন, এটা কোরআনের কোথায় আছে আপনাকে দেখাতে হবে, হাদিসের কোথায় আছে দেখাতে হবে। যদি না দেখাতে পারেন তাহলে সঠিক কথা বলার জন্য আপনি মাইকে তার কাটেন কেন? আমরা কি কখনো তার কেটেছি? আমরা কি কখনো বিরোধিতা করেছি? আপনি কি কখনো গান বাজনা যেখানে বাজায় তার বক্সের মাইকের তার কেটেছেন? ঈদের দিন সারা রমাজান মাস সিয়াম পালন করে ঈদের দিন সকালে আপনার মোড়ে বক্স ভাড়া করে বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, কোনোদিন তার কেটেছেন? প্রত্যেকটা চায়ের দোকানে ডিশের বিল, ডিশের মাধ্যমে মানুষ সিনেমা দেখে, কয়দিন গিয়ে সেখানে আপনি তার কেটেছেন? তাহলে আপনি কোরআন সুন্নাহর এই সঠিক কথাগুলো বলার জন্য মানুষের কাছে আপনি প্রকাশ করতে চান না কেন? যার বাপ মারা যায় তার চোখে পানি বের হয় না, আপনার চোখে পানি কেন? কথা বুঝতে পারেন নাই? বন্ধুরা আমার, যে কথা বলতে চাই আমাকে আপনাকে বুঝতে হবে। সুতরাং যে কথা বলতে চাই, একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত পৃথিবীতে কোনো ইবাদতের মুখে উচ্চারণ করে নিয়ত পড়তে হবে এ মর্মে রাসূল থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না। যদি রাসূল আমল না করে আপনি আমল করে কি প্রমাণ করতে চাচ্ছেন? রাসূল কোনো কিছু অকেজো করে রেখে গেছেন আপনার জন্য? ইসলাম অপূর্ণাঙ্গ রেখেছেন আপনার জন্য? রাসূল কোনো কিছু অপূর্ণাঙ্গ রেখেছেন আপনার জন্য? তাহলে আপনি নতুন করে নিয়তের আমদানি করলেন কেন?